এখন আমরা আলোচনা করব সেটা হচ্ছে একটা পেশেন্টের থেকে কনসেন্ট নেওয়ার জন্য তার এজ লিমিট নিয়ে। তো আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা কনসেন্ট যখন নিতে যাব এটা হবে ইনফর্মড কনসেন্ট, বাট কনসেন্ট গুলো সাধারণত যারা মেজর, that means যাদের বয়স 18 বা 18 থেকে বেশি, তাদের থেকে আমরা ডিরেক্ট কনসেন্ট নিতে পারি। বাট যারা মাইনর, যাদের বয়স 18 থেকে কম, সেক্ষেত্রে আমাদের এই কনসেন্টটা নিতে হবে তাদের প্যারেন্টস থেকে। তো এখন এটা যতটা সহজ, কিন্তু বিভিন্ন ইথিক্যাল সিনারিও আছে যে ওই সকল ইথিক্যাল সিনারিওতে আমরা কার থেকে কনসেন্ট নিব। যেমন হতে পারে যে একটা পেশেন্ট সে মাইনর, সাপোজ তার এজ হচ্ছে 10 ইয়ার্স। তো এই পেশেন্টের প্যারেন্টস হচ্ছে ডিভোর্স। ডিভোর্স হয়ে যাওয়ার পর তখন আমরা কার থেকে কনসেন্টটা নিব, এটা একটা গুরুত্বপূর্ণ সিনারিও। তো এই সকল কন্ডিশনে দেখতে হবে যে আমাদের পেশেন্ট যিনি মাইনর এবং তার যে ডিভোর্স প্যারেন্টস আছে, সে এই প্যারেন্টস এর এই বাচ্চাটার কাস্টডি কার কাছে আছে। তো যদি কাস্টডিটা বাবার কাছে থাকে তাহলে আমরা বাবার থেকে কনসেন্ট নিব, যদি মায়ের কাছে কাস্টডি থাকে তাহলে মায়ের কাছ থেকে কনসেন্ট নিব। এখন খুব গুরুত্বপূর্ণ জিনিসটা যেটা মনে রাখতে হবে যে আমরা অবশ্যই কনসেন্ট নিব বাবা মার থেকে, এবং এই জিনিসটা হতে হবে যে পেশেন্টের বেস্ট ইন্টারেস্ট যেটা সেটা। তো আমি একটা ডিভোর্স পেশেন্ট, মানে একটা পেশেন্ট তার বাবা মা ডিভোর্স, তার বাবার কাছে তার কাস্টডি এবং তাকে আমরা একটা ট্রিটমেন্ট অফার করছি, বাবা জিনিসটা ডিনাই করতেছে। যদি ডিনাই করে, এখন কাস্টডি তো বাবার কাছে, মা যদি কনসেন্ট দেয় তাহলে সেটা কিন্তু লিগালি ভ্যালিড হবে না, কিন্তু বাবা যে ট্রিটমেন্টটা ডিনাই করতেছে এই জিনিসটা পেশেন্টের লাইফ থ্রেটনিং, লাইফের জন্য ভালো না। তো ওই ক্ষেত্রে আমাদের করণীয় কি? যদি এরকম হয় যে পেশেন্টের বেস্ট ইন্টারেস্টে আমরা ট্রিটমেন্ট অফার করছি, কিন্তু তার যে কাস্টোডিয়াল প্যারেন্টস আছে উনি যে অপিনিয়ন দিচ্ছে এটা তার জন্য পেশেন্টের বেস্ট ইন্টারেস্টে হচ্ছে না, তো তখন আমরা দেখব যে এই কন্ডিশনে আমরা যে ট্রিটমেন্টটা অফার করতেছি এটা পেশেন্টের জন্য লাইফ থ্রেটেনিং কিনা, এবং এই ট্রিটমেন্টটা করলে পেশেন্টের লাইফটা সেভ হয়ে যাবে কিনা। যদি এরকম হয় তাহলে আমরা পেশেন্টের কাস্টোডিয়াল প্যারেন্টস যদি ডিনাই করে, ডিনাই করলেও আমরা পেশেন্টকে ট্রিটমেন্টটা দিয়ে দিব এবং পরবর্তীতে এটা আমরা কোর্ট থেকে জাস্টিফাই করে নিব, যদি উনি কোর্টে যায় এটা নিয়ে কোনো সমস্যা হবে না। বাট যদি এরকম হয় এটা কোনো লাইফ থ্রেটেনিং কন্ডিশন না এবং আমাদের ট্রিটমেন্টটাও লাইফ সেভিং কোনো মেজারমেন্ট না, কিন্তু লং টার্মে পেশেন্টটা সাফার করবে। যেমন হতে পারে যে পেশেন্ট অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়ার পেশেন্ট এবং পেশেন্টের বাবা বা মা যার কাছে এই পেশেন্টের কাস্টডি আছে তিনি রিফিউজ করতেছেন, তো তখন উইদিন সেকেন্ডস উনি যদি কেমোথেরাপি না দেয় তাহলে তার পেশেন্টটা মারা যাবে না। কিন্তু ওই ক্ষেত্রে আমাদের ডক্টর হিসেবে করণীয় হচ্ছে আমরা তখন কোর্টের কাছে যাব এবং কোর্টকে বলবো যে এরকম এরকম এই ট্রিটমেন্টটা এরকম হওয়া দরকার, এটা হচ্ছে না। সো কোর্ট তখন আমাদের পক্ষে রায় দিবে, তারপর আমরা ট্রিটমেন্ট শুরু করতে পারবো। এই সকল ক্ষেত্রে কিন্তু আমরা নিজ থেকে ট্রিটমেন্ট শুরু করতে পারবো না, সরি, যেহেতু এটা লাইফ থ্রেটেনিং কন্ডিশন না। আবার ডিভোর্স না, একটা নর্মাল একটা কন্ডিশন, নর্মাল একটা প্যারেন্টস, নর্মাল একটা পেশেন্টের দুইজন নর্মাল প্যারেন্টস। তো ওই সকল কন্ডিশনে এরকম হলো যে আমাদের তো এখন প্যারেন্টস কনসেন্ট দিবে, প্যারেন্টের কনসেন্ট কি আমরা দুইজনের থেকে নিব না একজনের থেকে নিব, প্রশ্ন হচ্ছে এটা। সো আমরা কনসেন্টটা নিব যে কোনো একজন দিলেই এনাফ, তবে অবশ্যই আমরা দুজনের সাথে ডিসকাস করব। কেউ যদি ডিসএগ্রি হয় তাকে আমরা বোঝানোর চেষ্টা করব যে এই ট্রিটমেন্টটা কেন ভালো, তার যে কনসার্ন গুলো আছে ওই কনসার্ন গুলো আমরা অ্যাড্রেস করব। আর যদি এরকম হয় যে হচ্ছে একজন এগ্রি করতেছে আরেকজন এগ্রি করতেছেই না, তো সেক্ষেত্রে যিনি আমাদের ট্রিটমেন্টের সাথে এগ্রি করছে ওনার সাথেই আমরা ডিসকাস করে ট্রিটমেন্টটা পেশেন্টকে দিয়ে ফেলতে পারবো, এতে আমাদের কোনো লিগ্যাল কনসিকুয়েন্সেস ফেস করতে হবে না। আর কিছু কিছু কন্ডিশন আছে যে সকল কন্ডিশনে একজন মাইনর ট্রিটমেন্ট নিতে তার লিগ্যাল গার্জিয়ানের দরকার হয় না। That means কিছু কিছু কন্ডিশনে মাইনর নিজেই তার কনসেন্ট দিতে পারে। তো ওই জিনিসগুলো আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ আমরা মাইনর দেখলেই যে তার থেকে কনসেন্ট নিব না ব্যাপারটা এরকম না, কিছু কিছু কন্ডিশনে সে নিজের কনসেন্ট নিজে দিতে পারে। যেমন যে কোনো ইমার্জেন্সি কন্ডিশনে আমরা পেশেন্টের থেকে কনসেন্ট নিয়ে কাজটা করে ফেলতে পারি। তারপর যদি কোনো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের জন্য কোনো ট্রিটমেন্ট পেশেন্ট চায় এবং সে চায় যে তার বাবা মাকে ইনফর্ম না করা হোক, তাহলে আমরা এই জিনিসটা বাবা মাকে ইনফর্ম না করেই তাকে ট্রিটমেন্ট করতে পারবো। তারপর <clears throat> যদি আমাদের ধর্মের সাথে একটু contradictory but international medical standard অনুযায়ী যদি কোনো মাইনর পেশেন্ট কন্ট্রাসেপশন চায়, তো তাহলে আমরা পেশেন্টকে না ইনফর্ম করেই তাকে কন্ট্রাসেপশন দিতে পারবো। আবার কোনো পেশেন্ট, মাইনর পেশেন্ট যদি প্রেগনেন্সি কেয়ার চায়, সাপোজ একজন মাইনর পেশেন্ট প্রেগনেন্ট হয়ে গেছে, এখন তার প্যারেন্টস চাচ্ছে যে এই প্রেগনেন্সিটা যেন কন্টিনিউ না হয়, কিন্তু যিনি মাইনর, সাপোজ তার এজ 17, সে চায় এই প্রেগনেন্সিটা কন্টিনিউ করতে এবং সে প্রেগনেন্সি কেয়ার আমাদের কাছ থেকে চাচ্ছে, তো অ্যাজ এ ফিজিশিয়ান আমরা তাকে প্রেগনেন্সি কেয়ারটা দিব। এক্ষেত্রে পেশেন্টের যে কনসেন্ট সেটাই হচ্ছে মোর ভ্যালিড। এই জিনিসগুলোকে বলা হয় হচ্ছে মেডিকেলি ইমানসিপেটেড পেশেন্ট। একজন মাইনরের যে কনসেন্ট আছে সেটা তো তার বাবা মা দেবে, তবে কিছু কিছু কন্ডিশন আছে যেই সকল ক্ষেত্রে একজন মাইনরের কনসেন্ট তার বাবা মা দিতে পারবে না। সো কন্ডিশনটা কি, সাপোজ আমরা কোনো ড্রাগ নিয়ে টেস্ট করতেছি এবং র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল হচ্ছে, এবং সেক্ষেত্রে যদি বলে যে বাবা মা নিচ থেকে এসে বলে যে আচ্ছা আমার বাচ্চাটাকে নিয়ে আপনি ট্রায়ালটা করেন, এবং আমরা দেখলাম যে আসলে তেমন কোনো ইন্ডিকেশন নাই এ বাচ্চাটার উপর এই ট্রায়ালটা করার, তো তখন বাবা মা চাচ্ছে বলেই আমরা যে ট্রায়ালটা করব এটা কিন্তু তখন আর লিগালি ভ্যালিড থাকবে না। আমাদের সবসময় খেয়াল রাখা লাগবে যে আমরা যে কাজটা করছি সেটা পেশেন্টের বেস্ট ইন্টারেস্টে হচ্ছে কিনা, বরঞ্চ এরকম ভাবে যদি আনইথিক্যাল বা আনলফুল ভাবে একজন প্যারেন্টস এসে বলে যে আমার বাচ্চাটার উপর আপনি ট্রায়ালটা করেন, তখন তার বিয়ন্ড the request কি কি ইন্টেনশন আছে ডক্টর হিসেবে আমাদের সেই জিনিসগুলা ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। অনেক সময় হয় যে এরকম ট্রায়াল পরে হচ্ছে তারা কিছু ইনসেন্টিভ পায়, তাদের কিছু সম্মানী টাকা দেওয়া হয় বা কিছু কম্পেনসেশন দেওয়া হয়, ওইটাই তার মুখ্য উদ্দেশ্য কিনা আমাদের এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে।